প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নোয়াখালী বেগমগঞ্জ ৬ নং ইউনিয়ন ৯ নং ওয়ার্ড গ্রাম গনিয়াকিমপুর জামে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। সেই মসজিদের আমার সাথে আছেন জুমা হুজুর। আমি ওনার সাথে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তো আপনাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
আমার নাম মির্জা আনোয়ার।
আচ্ছা, তো হুজুর আমি আপনার কাছে কয়েকটা বিষয় জানতে চাই ইসলামিক বিষয় নিয়ে।
আচ্ছা বলুন।
যে প্রথম প্রশ্ন হলো যে বাবা মার প্রতি সন্তানের কর্তব্য যে সম্পর্ক, আমাদের কোরআনে হাদিসও আছে এবং ব্যাখ্যা আছে। তো বাবা মার জন্য সন্তানের প্রথম দায়িত্ব এবং প্রথম দায়িত্বটা কি?
পিতামাতার দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলে বলছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অর্থাৎ আল্লাহ তাআলার আদেশের পরে আল্লাহ তাআলা বলছেন, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমার আদেশের পরে সন্তানের জন্য সর্বপ্রথম এবং প্রধান কাজ হবে পিতামাতার আনুগত্য করা। আর সে আনুগত্যটা কিভাবে হতে হবে আল্লাহ তাআলা এখানে সুন্দর করে বলছেন যে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। অর্থাৎ পিতামাতা দুইজনে হোক অথবা একজনে হোক, যদি বার্ধক্য অবস্থায় তোমার কাছে আসে, তখন তুমি তাদের সঙ্গে এমন একটা আচরণ দিবে যাতে করে তাদের হৃদয়ে উহ শব্দ না আসে, অথবা তোমার আচরণে তার ভিতরে কোনো ব্যথা সৃষ্টি না হয়। কেমন? আর তাদের জন্য সবসময় রহমতের ডানা বিছিয়ে দিতে হবে। আর যদি তারা দুজনে কেউ চলে যায়, তখন আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছে, যদি তারা চলে যায় তুমি দোয়া করবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আই পিতামাতা আমাকে শিশুকালে যেমন করে আনন্দ দিয়ে সুন্দর করে যত্ন করে লালন পালন করেছে, তুমি আমার পিতামাতাকে কবর ওইভাবে সুন্দর করে জীবনযাপন পরিচালনা করো, সুন্দর করে যত্ন করো।
আচ্ছা হুজুর, সুদ খাওয়া ইসলামে হারাম, সে সবাই জানে। এখন যারা সুদের সাথে জড়িত, লেনদেনের সাথে জড়িত, হ্যাঁ, সাক্ষী সবাই তো অপরাধী।
জি জি, অপরাধ, হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি যারা আর্থিক, যারা ব্যাংকে চাকরি করেন, আর্থিক প্রতিষ্ঠানে চাকরি করেন, তাদের জন্য আপনার পরামর্শটা কি?
হ্যাঁ। সুদ খাওয়া হারাম, হারামকে কখনো কেউ হালাল করতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে বলছে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি তোমাদের জন্য ব্যবসার লভ্যাংশকে হালাল করেছি আর সুদের বর্ধিত অংশকে হারাম করেছি। ঠিক আছে? সুতরাং এটা ইসলাম যতদিন ছিল, যতদিন থাকবে, যতদিন চলছে, সর্ব অবস্থায় সকল অবস্থায় সুদ খাওয়া হারাম। সুতরাং সুদের সঙ্গে যে ব্যক্তি লিঙ্ক হবে, সে নির্ঘাত তার সমস্ত ইবাদতগুলো তার নস্যাৎ হয়ে যাবে। সূরা বাকারার মাঝে এই আয়াতটা আছে যে সুদ অবস্থায়, সুদ খাওয়া অবস্থায় যদি কেউ নামাজ পড়ে, রোজা রাখুক, হজ করে, যাই করুক, কিন্তু তার ওই যে লিঙ্ক যদি এই হারামের সঙ্গে লিঙ্ক থাকে, লিঙ্ক থাকার কারণে সমস্ত ইবাদতগুলো বরবাদ হয়ে যায়। কেমন?
তাছাড়া যে ব্যক্তি সুদ খায়, এই সুদের সঙ্গে একসাথে চারজন ব্যক্তি জাহান্নামে। যে সুদ নেয়, যে সুদ দেয়, যে সুদের সাক্ষী থাকে, যে সুদের লেনদেন অর্থাৎ কাজ কারবার অর্থাৎ ব্যাংকার যারা আছে তারা যে লেখা, এই চারজন সম্পর্কে রাসূল বলছে যে এদের উপর আল্লাহর গজব, আল্লাহর লানত পড়ুক। সুতরাং সুদ চিরতরে হারাম, এটা চিরতরে হারাম। এবং সুদভিত্তিক অর্থব্যবস্থা যেটা ব্যাংক, এই ব্যাংকগুলো থেকে আমরা নিজেকে দূরে রাখার চেষ্টা করতে হবে।
আচ্ছা হুজুর, এখন ব্যাংকে যারা চাকরি করেন, আর্থিক প্রতিষ্ঠানে যারা চাকরি করেন, তাদের চাকরি কি বৈধ না অবৈধ?
এই বিষয়টা এখন এত সহজ অল্প পরিসরে বলা যাচ্ছে না, তবে এগুলো থেকে নিজেকে যদি রক্ষা করা যায় তাহলে অনেক ভালো। এটা তাকওয়া, এটা আলা।
আচ্ছা হুজুর, আপনারা যারা ইসলামিক বক্তা আছেন, এক বক্তা এক গ্রুপের বক্তা আরেক গ্রুপের বিপক্ষে কথা বলে এবং কেউ বলে উনি সঠিক পথে নাই, হ্যাঁ, তা এখন আপনাদের ইসলামিক বক্তারা মধ্যে পার্থক্য আছে, কিন্তু ইসলামের মধ্যে কোনো পার্থক্য নাই, তা আপনারা কেন পার্থক্য তৈরি করেন?
হ্যাঁ, এই বিষয়টা আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে বক্তার এক বক্তা আরেক বক্তাকে বিভিন্নভাবে রাব ভাষায় গালিগালাজ করে, মঞ্চে উঠলেই ওই কাফের, ওই কাফের, ওই মুনাফেক ইত্যাদি কথাগুলো বলে। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে যদি সে কাফের হয় তাকে কাফের বলা যাবে না, আর যদি সে কাফের না হয়, তুমি যদি তাকে কাফের বলা হয় তাহলে তার মৃত্যুর আগে একদিনের সেই কুফরি হালতে মরতে হবে। এজন্য এই সমস্ত কথাগুলো না বলে আমরা যদি সুন্দর করে সবাই একত্রভাবে, আমরা ইসলাম তো আমাদের এক, হ্যাঁ, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দ্বীন। আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছে। সংযোগ বিয়োজন এখানে চলবে না, কেউ ইচ্ছা করে ঢুকাতে পারবে না, এখান থেকে ইচ্ছা করে বের করতে পারবে না। যে অবস্থা আছে ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। সুতরাং সে যে রেখে দেওয়া রাসূলের যে সুন্নাহ, এই সুন্নাহর আলোকে আমরা যদি ইসলামটা সুন্দর করে চালাই তাহলে আমাদের বক্তাদের মাঝে, আলেম ওলামার মাঝে তফাৎ থাকে না। তথাপিও যদি কেউ কিছু করে তার ব্যক্তিগত হিংসার কারণে সে অবশ্যই জাহান্নামী হবে, সে আল্লাহর কাছ থেকে শাস্তি পেতে হবে।
আচ্ছা হুজুর, আরেকটা কথা, এই যে আমাদের বাংলাদেশে দেখছি বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন জায়গাতে এই যে মাজার শরীফ মুসলিম ধর্মের মানুষেরা দেখছি সেজদা দেয়, ওখানে টাকা দেয়। আসলে এই যে কাণ্ডটা এটা হচ্ছে, এটা আসলে একটু মানে আপনার ইসলামিক আইন অনুযায়ী আসলে কি বলাটা উচিত?
হ্যাঁ, এই বিষয়টা আসলে এটা হলো শিরক ফিল ইবাদত, অর্থাৎ শিরিক, শিরিক তো শিরিকে, শিরিক দুই প্রকার, শিরিক আকবর, শিরিক আসগার। তো আকবরের মাঝে এটা পড়ে যে আমরা যে অনেকে যায় মাজারে সেজদা করে, তারপর মাজারে ওয়ালা যে আছে তার কাছে চায়, অনেক কিছু চায়, এটা সম্পূর্ণ হারাম, এটা শিরিক। আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করবে, জিনার গুনাহ আল্লাহ মাফ করবে, কিন্তু আল্লাহ শিরিকের গুনাহ মাফ করবে না। এটা অত্যন্ত আকবর জুলুম, আল্লাহ বলছে এটা সবচেয়ে বড় জুলুম। হ্যাঁ, সুতরাং যারা এই সমস্ত কাজের সঙ্গে জড়িত আছে, যে চলে গেছে সে তো আল্লাহর কাছে মহতাজ, তার কাছে আমি জীবিত মানুষ কিভাবে মহতাজ হয়ে থাকি? এই যে তার কাছে আমি যে চাই বাবা তুমি আমাকে সন্তান দাও, বাবা তুমি আমাকে এটা দাও, এটা সম্পূর্ণভাবে শিরিকি, এটা আল্লাহ কখনো এটা মাফ করবে না। যারা শিরিকের সঙ্গে যুক্ত আছে তাদের ইবাদতগুলো যাই হোক, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে লাথি দিয়ে এগুলা ফেলে দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আর যদি কোনো ব্যক্তি শিরিক না থাকে কিন্তু ইবাদত কম আছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিচারালয়ে তাকে দেখবেন যে বান্দার ইবাদত কম আছে, নামাজ এক ওয়াক্ত পড়ায় না, হয়তো পরবর্তীতে মাফ চাইছে, এই ছোটখাটো অল্প অল্প ইবাদত আছে কিন্তু শিরিক নাই, আল্লাহ তাআলা তাকে হয়তো তার রহমতের মান তাকে জান্নাত দিয়ে দিবেন।
সুতরাং আমাদের দ্বারা শিরক করা কখনো সম্ভব নয়। শিরক কেউ করবে না, কোনো মুমিন ঈমান থাকা অবস্থায় শিরক করতে পারে না।
এখন এই যে মুসলিম যারা যায় আর কি মাজারে, তাদের জন্য আসলে
হ্যাঁ, তাদের জন্য কথা হলো একটাই যে মুসলমানদের নিয়ত থাকতে হবে মক্কা মদিনা, মুসলমানদের নিয়ত থাকতে হবে, জিয়ারতের নিয়ত থাকতে হবে মক্কা মদিনা, আর হলো বাইতুল আকসা। এছাড়া 3 নম্বর 4 নম্বর স্থান আর কোথাও নিয়ত করে যদি কেউ যায় মাজারে যায়, এটা শিরক, এটা মহাগুনাহ এবং এই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে না। সুতরাং আমরা এই ইউটিউবের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাচ্ছি পুরা দেশবাসীকে যে আমরা যাই করি শিরক থেকে আমরা নিজেকে রক্ষা করতে হবে। যেহেতু শিরক আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলছেন যে শিরকটা হলো এমন একটা এই মহামারী, এমন একটা মহামারী। আমরা সাধারণত যে ক্যান্সার রোগ যাদের আছে, ক্যান্সারের অ্যান্সার আছে, কিন্তু শিরকের কোনো অ্যান্সার নাই। রাসূল বলছে যে ব্যক্তি শিরক করলো, আগুন যেভাবে কুড়ে কুড়ে কাঠের এই অংশগুলো খেয়ে ফেলে, অনুরূপভাবে শিরক তার হৃদয়ে ঢুকে তার ইমানকে বা খেয়ে ফেলে, একসময় সে সম্পূর্ণ ইমান হারা হয়ে যায়। সুতরাং আমরা শিরক থেকে নিজেকে রক্ষা করতে হবে।
প্রিয়।